বিকালের সবচাইতে সহজ একটি নাস্তা হলো এটা। কেউ যদি ঝটপট করে কোনো নাস্তা বানাতে চান তাহলে কিন্তু এই পটেটো সমোসাটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে দারুণ হয়ে থাকে, শুধুমাত্র আটা আর আলু দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। বানাতে মাত্র দশ মিনিট সময় লাগে। তো প্রথমে আমি এখানে আটা নিয়েছি এক কাপ পরিমাণে, সামান্য পরিমাণে লবণ দিয়েছি, দুই টেবিল চামচের মতো খাবার তেল দিয়ে ভালোভাবে করে মেখে নিতে হবে। এইভাবে করে কিছুক্ষণ আমি মেখে নেব। মাখা হয়ে গেলে এখানে কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে রেডি করে নিতে হবে। কুসুম গরম পানি দিলে এটা অনেকক্ষণ ধরে রেস্টে দিতে হবে না, খুব সহজে কিন্তু এটা নরম তুলতুলে হয়ে যাবে। সেজন্য আমি কুসুম গরম পানিটাই দিয়েছি। এখন লাগছে আমাদের সিদ্ধ আলু। তো সিদ্ধ আলু নিয়েছি। এখন হচ্ছে এভাবে করে এটাকে ভালোভাবে করে মিহি করে নিতে হবে। তো আমি সুন্দর করে মিহি করে নিচ্ছি। চাইলে কিন্তু এই কাজটি আপনারা হাত দিয়েও করে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখন লাগছে আমাদের ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে দারুণ হয়ে থাকে। সাথে একটু হালকা বিট লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া এক চামচের মতো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, এক চিমটির মতো এখানে লবণ দিয়েছি। এখন হচ্ছে হাত দিয়ে এটাকে ভালোভাবে করে মেখে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার, তা না হলে কিন্তু এটা অতটা মচমচে হবে না। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে এটা অনেক বেশি মচমচে হবে আর খেতে দারুণ হবে। তো এখন হচ্ছে ডোটাকে আমি ভালোভাবে করে মথে নিয়ে বড় সাইজের একটা রুটি করে নিয়েছি, আর মাঝখানে এরকম একটা কৌটা দিয়েছি, মানে হচ্ছে গোল একটা যে কোনো কিছু এখানে দিতে পারেন, গিলাস হোক যে কোনো কিছু হোক, এভাবে করে একটু দিলে এইটা করে নিতে খুবই সুবিধা হয়। তো আলুটাকে আমি একটু পাতলা পাতলা করে দিচ্ছি, খুব বেশি ভারী করে দেওয়া যাবে না, একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে এটাকে আমি কেটে নিচ্ছি কিভাবে একটু খেয়াল করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটাকে আমি অনেকগুলা পিস করে নিয়েছি, চিকন চিকন করে নিচ্ছি, তাহলে দেখতে বেশি ভালো লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে, আর ভাজার সময় খুব দ্রুত হয়ে যায়। তো আমি কিভাবে নিচ্ছি দেখেন, এটা কিন্তু নেওয়া হয়ে গেলে সাইডের যে অংশটা আছে ওইখানে কিন্তু একটু হালকা পানি লাগিয়ে নিতে হবে। পানি লাগিয়ে এভাবে করে আটকে দিতে হবে, তাহলে আর এটা খুলে যাবে না। এভাবে করে আমি প্রত্যেকটাই রোল সমুচা বানিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে বানানো হয়ে গেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন লাগছে আমাদের, তো আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখন হচ্ছে এই সমোসাগুলা দিয়ে দিব। তো চুলা রাসটা মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না, মাঝামাঝি রেখে একটু ধৈর্য সহকারে ভেজে নেবেন, তাহলে ভিতরটাও সুন্দরভাবে হবে, উপরেও কিন্তু অনেক সুন্দরভাবে মচমচে হয়ে যাবে। আর এটা যত বেশি মচমচে হবে তত বেশি খেতে অনেক বেশি মজা হয়। তো এইভাবে করে আমি ভেজে নিচ্ছি। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে করে কিন্তু রোল সমোসাটা অবশ্যই বাসায় বানাবেন, বাচ্চা থেকে শুরু করে সবাই অনেক বেশি পছন্দ করবে। এত বেশি এটা মজার হয়, একদম মচমচে কুড়মুড়ে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। মচমচে হলেও কিন্তু মুখে দেওয়ার সাথেই মিলিয়ে।